নতুন বছরে আমি চাই যেন আমার মতো, আমি যেন একটা বাংলাদেশের সমস্ত, বাংলাদেশের কেন পুরো পৃথিবীর সমস্ত নারী জাতির জন্য উদাহরণ হয়ে থাকতে পারি। যেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গাইছি। জীবনে আর বেশি কিছু চাওয়ার নাই ভাই। আল্লাহর ঘরে আসতে পারছি, কাবার ঘরটা ছুঁইতে পারছি, চুমা দিতে পারছি, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক।
নারীদের প্রতি যে যুগে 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 এই ধরনের অপরাধীরা অন্যায় অপরাধ করে আসছে, তারা যেন আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমি যেভাবে স্টেপ নিয়েছি এবং আদালত যেভাবে তাদেরকে শাস্তি প্রদান করতে পারে বা করবে বা এই ধরনের স্টেপ নিবে, সেগুলো দেখে যেন ভবিষ্যতে নারী জাতির উপর যারা অপরাধমূলক কার্যক্রম করে তারা যেন সাবধান হয়ে যায়, তারা যেন আর এই ধরনের অপরাধ সংগঠন না করে।
আরে গাড়ি এদিক। গাড়ির ভিতরে আরে গাড়ির জন্য চাপে গেছি। আরে গাড়ি এদিক। গাড়ির ভিতরে। আরে গাড়ির জন্য চাপে গেছি, সমস্যা নেই।
আমার সাথে আমরা যখন একসাথে বসবাস করেছি তখন আমি তাকে সমস্ত খারাপ বিষয়গুলো থেকে দূরে রাখার চেষ্টা করতাম এবং তাকে সমস্ত খারাপ অভ্যাসগুলো থেকে, খারাপ সঙ্গ থেকে সরিয়ে এনে একটা ভালো জীবনযাপন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমরা আলাদা হয়ে যাই তখন সে আবার ফিরে যায় তার আগের কর্মকাণ্ডের দিকে।
গাড়ি।
নতুন বছরে আমি চাই যেন আমার মতো, আমি যেন একটা বাংলাদেশের সমস্ত, বাংলাদেশের কেন পুরো পৃথিবীর সমস্ত নারী জাতির জন্য উদাহরণ হয়ে থাকতে পারি, যেন নারীদের প্রতি যে যুগে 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 এই ধরনের অপরাধীরা অন্যায় অপরাধ করে আসছে, তারা যেন আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমি যেভাবে স্টেপ নিয়েছি এবং আদালত যেভাবে তাদেরকে শাস্তি প্রদান করতে পারে বা করবে বা এই ধরনের স্টেপ নিবে, সেগুলো দেখে যেন ভবিষ্যতে নারী জাতির উপর যারা অপরাধমূলক কার্যক্রম করে তারা যেন সাবধান হয়ে যায়, তারা যেন আর এই ধরনের অপরাধ সংগঠন না করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গাইছি। জীবনে আর বেশি কিছু চাওয়ার নাই ভাই। আল্লাহর ঘরে আসতে পারছি, কাবার ঘরটা ছুঁইতে পারছি, চুমা দিতে পারছি, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক।
বছরের প্রথম দিন আপনাদের সাথে দেখা হলো, তো খুব ভালো লাগছে। দোয়া করি আপনাদের পরিবারের সবাই এবং আপনারা সারা বছর খুব ভালো থাকেন। নতুন বছরে আমি চাই যেন আমার মতো, আমি যেন একটা বাংলাদেশের সমস্ত, বাংলাদেশের কেন পুরো পৃথিবীর সমস্ত নারী জাতির জন্য উদাহরণ হয়ে থাকতে পারি, যেন নারীদের প্রতি যে যুগে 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 এই ধরনের অপরাধীরা অন্যায় অপরাধ করে আসছে, তারা যেন আমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমি যেভাবে স্টেপ নিয়েছি এবং আদালত যেভাবে তাদেরকে শাস্তি প্রদান করতে পারে বা করবে বা এই ধরনের স্টেপ নিবে, সেগুলো দেখে যেন ভবিষ্যতে নারী জাতির উপর যারা অপরাধমূলক কার্যক্রম করে তারা যেন সাবধান হয়ে যায়, তারা যেন আর এই ধরনের অপরাধ সংগঠন না করে।
আরে গাড়ি এদিক। গাড়ির ভিতরে।